ভারত মাতা কি, পুলিশ প্রশাসন মাতা কি।
মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদ জানিয়ে অবিলম্বে দোষীদের শাস্তি ও বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা চালুর দাবিতে পুরশুড়ার পাঁচুইখানায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ বিজেপির। শুক্রবার পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে বিজেপি কর্মীরা বেশ কিছুক্ষণ পুরশুড়া খানাকুল প্রধান সড়ক অবরোধ করেন। বিজেপি কর্মীদের দাবি, যেভাবে বাংলায় হিন্দুদের ওপর প্রকাশ্যে আক্রমণ করা হচ্ছে তাতে অবিলম্বে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার। পাশাপাশি এই ঘটনায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যোগ আছে বলে দাবি তোলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে অবরোধ তুলে দেয়।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
গতকাল মালদার মোথাবাড়িতে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে এবং সেটা পুলিশের সামনে, অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক এবং খুব আমাদের কাছে ভয়েরও কারণ। দিনে দুপুরে ঘর বাড়ি যেভাবে ভাঙচুর, লুটপাট যেভাবে প্রকাশ্যে করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গয় বাংলায় বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন থানায় আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। এখন পুরশুড়া বিধানসভার পাঁচুইখানা মোড়ে আমরা এর প্রতিবাদে আমাদের যারা সনাতনী কার্যকর্তা আছে সবাই মিলে একত্রিতভাবে এখানে আজ বিক্ষোভ দেখাচ্ছি এই ঘটনার প্রতি। পশ্চিমবঙ্গে ইমিডিয়েট তিনশো ছাপ্পান্ন ধারা চাই, রাষ্ট্রপতি শাসন চাই, এটা আমাদের দীর্ঘদিনের দাবি এবং এই দাবি আস্তে আস্তে যে আমরা ঠিকভাবেই করছিলাম তার প্রমাণ যত দিন যাচ্ছে সামনে আসছে। আমাদের মাননীয় গৃহমন্ত্রীর কাছে মাননীয় রাজ্য সভাপতি গিয়েছিলেন, রাজ্যপালের মাননীয় রাজ্যপালের কাছে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা গেছেন। তো আমরা সর্বতধরনের বিভিন্ন দিকে এই ঘটনার প্রতিবাদ এবং আগামী দিনে বাংলার নিরাপত্তার স্বার্থে, বিশেষ করে ভারতের মানে ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে বাংলার যে অবস্থা পুলিশের দ্বারা হবে না, এখানে রাষ্ট্রপতি শাসন চাই এবং এখানে প্যারামিলিটারি ফোর্স লাগু করে। অবশ্যই বাংলাদেশ যোগ আছে, যারা করছে তারা কোনো মানে ম্যাক্সিমামই বাংলাদেশি মুসলমান যারা এর মধ্যে করেছে।
দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই গোটা পশ্চিমবাংলার দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব দেওয়ার দাবিতে আজকে বিমানদার নেতৃত্বে পাঁচখানের মোড়ে বিজেপির বিক্ষোভ পথ অবরোধ চলছে, চলবে। ভারত মাতা কি, বিজেপি বিজেপি কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব দেওয়ার দাবিতে আজকে বিমানদার নেতৃত্বে পাঁচখানের মোড়ে বিজেপির বিক্ষোভ পথ অবরোধ চলছে, চলবে। এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশকে জানাই ধিক।